তো এভরিওয়ান, গল্পের প্রথমেই বলবো, গল্পটা ভালো লাগলে একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে দেবেন। তো আজকের গল্প শেয়ালের বুদ্ধি। কি করে কচ্ছপটাকে খাবে বাঘ তার কোনো কায়দা করতে পারছে না। কচ্ছপের পিঠের আবরণ এত শক্ত যে তাতে দাঁত ফোটে না, নখ বসে না। কোনো রকমে জুত করতে না পেরে বাঘ এদিক ওদিক তাকায়, উপায় খোঁজে। গভীর বনের ধারে গাছগাছালি আর ঝোপঝাড়ে ঘেরা একটি পুকুর। সেই পুকুরে বাস করে এক কচ্ছপ আর বড় একটি গাছের গোড়ার গর্তে এক শেয়াল। দুজনের মধ্যে ভারী বন্ধুত্ব। একদিনের কথা, তারা সুখ দুঃখের গল্প করছিল। সেই মুহূর্তে আচমকা সেখানে লাফিয়ে পড়ল এক গেছো বাঘ। ক্ষিপ্র গতির ধূর্ত শেয়াল বাউলি মেরে সটকে পড়ল, কিন্তু চাকা লাগানো গোল চাকতির মতো কচ্ছপ তো গড়াতে গড়াতে পুকুরের দিকে যেতেই তার উপর হামলে পড়ে গেছো বাঘ। পা দিয়ে তাকে চেপে ধরে ঘাড় মটকাতে গিয়ে দেখে ভারী বজ্জাত আর কৌশলী তার শিকার। ঘাড় নেই, গলা আছে, তবে শুরু তো করে তাকে শরীরের ভেতর লুকিয়ে ফেলে। কি করে কচ্ছপটাকে খাবে বাঘ তার কোনো কায়দা করতে পারে না। কচ্ছপের পিঠের আবরণ এত শক্ত যে তাতে দাঁত ফোটে না, নখ বসে না। কোনো রকমে জুত করতে না পেরে বাঘ এদিক ওদিক তাকায়, উপায় খোঁজে। শেয়াল তখন আপন ডেরার নিরাপদ আশ্রয় থেকে মুখ বার করে একটু ফেসকি হাসে। তারপর বলে, মামা, তুমি এক নস্যার জীবকে ধরেছ। এ জিনিস খেতে ভালো, একেবারে মুরগির মাংসের স্বাদ পাবে। তবে কিনা ওই খোসা নরম করার কায়দাটা না জানলে শত চেষ্টা করেও জিহ্বার সুখ পাবে না। বাঘ বলে, ভাগ্নে, জলদি বল না ছাই, এই জিনিস খাওয়ার কায়দাটি কি? আমার আর তর সইছে না। শেয়াল বলে, ওই জিনিসের খোসা নরম করার একটাই উপায়, ওকে পানিতে ফেলে দাও। খানিকক্ষণ ভিজলে খোসা নরম হয়ে ভেসে উঠবে, তখন টেনে এনে মজাসে খাও। বোকা বাঘ তাই করে। কচ্ছপ দ্রুত জলে মিলিয়ে যায়। শেয়াল বলে, মামা, বসে বসে অপেক্ষা করো, তোমার খাবার তৈরি হয়ে ভেসে উঠবে। শেয়াল বন্ধুকে বাঁচাতে পেরে খুব খুশি। তো এভরিওয়ান, গল্পটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে স্টোরি টু পয়েন্ট জিরো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল অপশনে সেট করে রাখবেন, তাহলেই একমাত্র এই চ্যানেলে আপলোড হওয়া ভিডিওগুলো আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। ধন্যবাদ।